আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে শুটকি, ঝাল ঝাল শুটকি ভুনা খেতে ইচ্ছে করছিল, একদম ঝাল ঝাল করে। তো আমি এখানে দুই ধরনের শুটকি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কুচি কুচি করে কেটে নিয়েছি। তো যত কুচি কুচি করে কাটবেন শুটকির সাথে মিলিয়ে মিলিয়ে তো ততই সুন্দর লাগে, আর দেখতেও লোভনীয় লাগে, খেতেও দুর্দান্ত স্বাদ লাগে। তো এখন কি করেছি, শুটকিগুলাকে আমি কুচি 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 করে কেটে নিয়েছি। কেটে একদম গরম পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো আমি চিংড়ি শুটকি আর পুঁটি শুটকি নিয়েছি আর কি। তো নিয়ে এগুলাকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নার জন্য প্রস্তুত করে নেব। তো আশা করছি সবাই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে দেখতে থাকুন আমার ভিডিওটা। আর এভাবে শুটকি ভুনা খেয়ে দেখবেন, আর এত মজা লাগে গরম ভাত দিয়ে। লোভনীয় শুটকি ভুনাটা একবার রান্না করে দেখবেন। তো এই তো আমার শুটকিগুলাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি শিল নোড়ায় সেচে নেব আমি। তো এখানে আমি ছুরি শুটকিগুলাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে তো সেচে নিচ্ছিলাম। আর এদিকে আমি কতগুলো চিংড়ি শুটকিও নিয়ে নিয়েছি, কারণ আমি দুই ধরনের শুটকি ভুনা করব। আমার দুই ধরনের শুটকি ফ্লেভারটা নিতে ভালো লাগছিল। আর এই তো পেঁয়াজ রসুনগুলাকেও নিয়ে নিয়েছি প্রস্তুত করে। তো এখানে শুটকিগুলো আধা সেচা হয়ে গেছে। তো চিংড়ি শুটকিগুলোকে গরম পানি দিয়ে প্রায় 10-12 বার ধুয়ে নিয়েছি, কারণ চিংড়ি শুটকিতে অনেক বালি ছিল। তো প্যানটা গরম করে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচিগুলাকে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে সফট হয়ে আসলে তারপর আমি শুটকিগুলো, দুই ধরনের শুটকি দিয়ে দেবো। দিয়েছি পেঁয়াজের সাথে শুটকিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো, নয়তো শুটকি থেকে একটা আষ্টে গন্ধ ছুটবে, আষ্টে গন্ধ আসবে। তো তার জন্য আমি ভালোভাবে ধুয়ে ভেজে নিয়েছি। অনেকে শুটকিটাকে ভেজে না, আমি শুটকিটাকে আগে পুড়ে নিয়েছিলাম, পুড়ে কেটে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে এখন আবার ভেজে নিয়েছি। শুটকি থেকে কোনো আষ্টে গন্ধ করবে না, তার জন্য রসুনটাও পরিমাণ বাড়িয়ে দিয়েছি। দিয়ে সব ধরনের মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এগুলা দিয়ে মশলাটাকে কষিয়ে শুটকিটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এই শুটকিটা দিয়ে আর লেবুর রস দিয়ে ভাত খেতে যা হয় না, সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না, আপনারা রান্না করে খেতে হবে। সাথে একটু মাছ আর মরিচও নিয়ে নিয়েছি। তো আমার মাছ ভাজিটা অনেক পছন্দ, তো মাছ সব শেষে গিয়ে দেখি লেজাটা আমার জন্য বাকি রয়েছে, তো সেটাই নিয়ে নিলাম। আর শুটকি বোনাটা দিয়ে মেখে লেবু রস দিয়ে খাচ্ছিলাম, কী যে একটা মজা লাগছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো খুব মজা করে আমি ভাতগুলো খেয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি খেতে খেতে আমার ভিডিও শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।